হ্যালো ফ্রেন্ডস আমি সোনালি স্লেট ছক অ্যান্ড টকে তোমাদের সব বাইকে স্বাগত আজকে যে গল্পটা নিয়ে তোমাদের কাছে হাজির হলাম গল্পটির নাম দাম লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায় বন্ধুরা তোমাদের যদি গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু তাহলে চলো শুরু করি আজকের গল্প দাম স্কুলে কি বিভিষিখাই যে ছিলেন ভদ্রলোক আমাদের অঙ্ক কষাতেন আশ্চর্য পরিষ্কার ছিল মাথা যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘণ্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে খস খস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতো খড়ি হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটা তুলে নিতেন একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন তার মুখস্থ কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছেন অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় ওর ভয়ে তারাই হয়ে তটস্থ থাকতো আর আমাদের মতো যেসব উঠতে না তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে প্রকাণ্ড হাতের প্রচণ্ড চর খেয়ে মাথা ঘুরে যেত কিন্তু কাঁধবার্য ছিল না চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিসে তার ওপরে কাঁদতে লজ্জা করে না এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব তা উনি পারতেন ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই বলতেন প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ স্বর্গের দরজাতেও ঠিক ওই কথা লেখা রয়েছে যদি সেখানে যেতে চাস তাহলে স্বর্গের খবরটা মাস্টারমশাই কোথেকে জোগাড় করলেন তিনিই জানেন প্লেটোকে তার দরজা নিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এই নিয়ে আমরা কোনো দিন মাথা ঘামাইনি তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে সে স্বর্গের চাইতে লক্ষ্য যোজন দূরে থাকায় আমরা নিরাপদ বোধ করতুম ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম মাস্টারমশাইয়ের হাত থেকেও কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না এম এ পাশ করবার পরেও স্বপ্ন দেখেছি পরীক্ষার লাস্ট বেল পর পর অথচ একটা অঙ্ক আমার মিলছে না মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন চোখ দিয়ে তার আগুন ঝরছে দাঁতের দাঁত ঘষে বলছেন মাথার ওপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘেমে নে আমি জেগে উঠেছি মৃদু নীল আলোয় দেখেছি ছেনা ঘরটাকে চোখে পড়েছে সামনে আমার পড়া টেবিল আমার বইপত্রের স্তূপ গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি হ্যাঁ এখন আর আমাকে অঙ্ক কষতে হয় না আমি কলেজে বাংলা পড়াই একদিন একটা পত্রিকার পক্ষ থেকে ফর্ম আসিল আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে আমি জানালুম লেখক হিসাবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি আমার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহল নেই তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তার লোককে শোনাতে পারি কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না তারা জানালেন সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা কেউ তাঁদের বিশেষ বার্তা দেননি অতএব অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে লিখতে পারি ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না কয়েকটা ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো ওটা প্রীতিকর ব্যাপার পদমর্যাদার নয় কাগজ কলম নিয়ে বসিয়ে লুম মনে এলো মাস্টার মশায়ের কথা লিখলুম তাকে নিয়ে ছবিটা যা ফুটল তা খুব উজ্জ্বল নয় লেখবার সময় কল্পনার খাদ কিছুটা মিশিয়ে নিলুম সেটা বলাই বাহুল্য সেই সঙ্গে সদুপদেশেরও একটু বর্ষণ করেছিলুম মূল কথাটা এই যে অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায় তার প্রমাণ আমি নিজেই মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি বরং যা শিখেছিলুম তাও ভুলেছি এখন দুই আর দুয়ে চার না পাঁচ হয় তাই নিজের মধ্যে সন্দেহ জাগে পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেছেন মাস্টার মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল সেই লেখার কথা ভুলেই গেলাম ভুলে গেলুম মাস্টারমশাইকেও বয়স বেড়েছে বিনিদ্র রাত্রে যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে বর্তমানে ছবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে টাকা অবসর পর্যন্ত মেলে না এমনি সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এল ওদের বার্ষিক উৎসব অতএব আতিথ্য নিয়ে যেতে হবে ওখানে এবং বক্তৃতা দিতে হবে এইসব উপলক্ষেই বিনা পয়সায় বেরানো যায় তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই রাজচেত সম্বর্ধনা মেলে এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায় কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ আমি সুযোগটা ছাড়তে পারলুম না গিয়ে পৌঁছতে চা খাবার আতিথেয়তার উচ্ছ্বাস ছেলেরা তো এলোই দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো রোমাঞ্চিত কলের বরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলুম ব্যক্তি হিসাবে আমি যে এত মূল্যবান এর আগে কে ভেবেছিল সে কথা সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম কার একটা ইংরাজি কোটেশান চালিয়ে দিলুম সয়ের নামে শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিলমেরে বক্তৃতা শেষ করলুম তখন অল্পের জন্যে ফুলদানিটা রক্ষা পেল আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হবার যোগ বুড়ো প্রিন্সিপাল তিনি পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন ভারী চমৎকার বলেছেন আপনি যেমন সার গর্ভ তেমনি সুমধুর আমি বিনীত হাসিতে বলিলুম আজ শরীরটা তেমন ভালো নেই তাই মনের মতো করে বলতে পারলুম না পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার শরীর ভালো থাকলে তো অর্থাৎ প্রলয় হয়ে যেত আমি উদার হাসি হাসলুম যদিও মনে মনে জানি এই একটি সর্বার্থক বক্তৃতাই আমার সম্বল রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব পর্যন্ত এটাকেই এদিক ওদিক করে চালিয়ে দিই স্ফূতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি এমন সময় একটা ছেলে এসে খবর দিল এক বুড়ো ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে চান প্রিন্সিপাল বললেন বেশ তো ডেকে আনো ওনাকে এখানে ছেলেটি বললে তিনি আসতে চাইছেন না বাইরে মাঠে দাঁড়িয়ে রয়েছেন আমার বক্তৃতায় নিশ্চয়ই কেউ অভিভূত হয়েছেন আমাকে অভিনন্দন জানাবেন এই অভিজ্ঞতা আগেও হয়েছে সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললুম হ্যাঁ চলো আমি যাচ্ছি হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না তারপর চোখে পড়ল মানুষটিকে কোঁজো লম্বা চেহারা মাথার সাদা চুলগুলি চিকমিক করছে ডাকলেন সুকুমার আমি উঠলুম এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য তারও বেশি আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুত দুলিয়ে দিল স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভেতর দিয়ে বয়ে গেল আমাকে চিনতে পারছ না সুকুমার আমি চিনেছি ভয় পাওয়ার অর্থটা বুঝতেও আর বাকি নেই ওই ডাক শুনে ছোটবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে জানি এখনই একটা ভয়ঙ্কর চর আমার পিঠের উপর নেমে আসবে সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো মাস্টারমশাই আপনি মাস্টারমশাই বললেন বেঁচে থাকো বাবা যশস্বী হও রিটায়ার করার পর এখানেই মাথা গুঁজেছি বাড়ি থেকে বেরোই না আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি খুব ভালো বলেছ সুকুমার খুব খুশি হয়েছে আমি কিন্তু খুশি হতে পারলুম না বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই বুদ্ধিতে ছুরির ফলার মতো চকচক করছে চোখ আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুষ নিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকে তাহলে সেটা আমার কৃতিত্বে নয় ওর মনেরও বয়স বেড়েছে বলে অপরাধীর মতো চাইলুম না স্যার আপনার সামনে মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না তোমরাই তো আমাদের গর্ব আমাদের পরিচয় কিছুই দিতে পারিনি খালি শাসন করেছি পীড়ন করেছি বলতে বলতে জামার পকেট থেকে বার করলেন শত শতচ্ছিন্ন এক জীর্ণ পত্রিকা একদিন আমার ছেলে এইটে এনে আমাকে দেখালে পরে আনন্দে আমার চোখে জল এলো কতকাল হয়ে গেল তবু সুকুমার আমাকে মনে রেখেছে আমাকে নিয়ে গল্প লিখেছে সকলকে এই লেখা আমি দেখাই বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে মুহূর্তে আমার জীব শুকিয়ে গেল লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে কিছু বলতে চেষ্টা কিন্তু মুখে কথা না। করলশায়ের গলা ধরে এসেছিল একটু চুপ করে থেকে বললেন কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার কি বলবো তোমার এই লেখাটা সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে আমি বলি শোনাবে কেন কত শ্রদ্ধা করে তাই তো লিখেছে আর সত্যিই তো অন্যায় যদি করেই থাকি ওরা ছাত্র ওরা সন্তান বড় হলে সে অন্যায় আমার সূত্রে দেবে বইকে জানু সুকুমার আনন্দে তোমাকে একটা চিঠিও লিখেছিলুম কিন্তু পাঠাতে সাহস হয়নি তোমরা এখন বড় হয়ে গেছ এখন আর বলতে পারলেন না আবছা আলোটায় এখন অভ্যস্ত হয়ে উঠেছিলাম দেখলুম মাস্টারমশায়ের চোখ দিয়ে জল পড়ছে মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক সমুদ্রের ধারে দাঁড়িয়েছি সেই স্নেহ কোটি মনি মানিক্য দিয়ে যার পরিমাপ হয় না সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি সেই ক্ষমা কুবেরের ভান্ডারকে ধরে নিয়েও যা পাওয়া যায় না আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলাম এই অপরাধ আমি বই বুকে গড়ি হে লজ্জা আমি কোথায় রাখ